Saudi আরবের রিয়াদ অঞ্চলে পুলিশ তিনজন প্রবাসীকে গ্রেপ্তার করেছে। তাদের বিরুদ্ধে একাধিক প্রতারণার অভিযোগ রয়েছে। পুলিশের ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট জানায়, সিরিয়ার ওই তিন প্রবাসী দেশের বাইরে থেকে পরিচালিত ভুয়া ইলেকট্রনিক প্ল্যাটফর্মের মাধ্যমে মানুষকে ঠকাত। অভিযোগ অনুযায়ী, এরা নকল অনলাইন প্ল্যাটফর্মে কম দামে গাড়ি বিক্রির বিজ্ঞাপন দিত, যদিও গাড়িগুলো তাদের মালিকানায় ছিল না। একই সঙ্গে ভুয়া ভিসা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে অর্থ হাতিয়ে নিত। এসব প্রতারণামূলক কর্মকাণ্ড থেকে সংগৃহীত টাকা অবৈধভাবে সৌদি আরবের বাইরে পাঠানো হতো। রিয়াদ পুলিশ জানায়, গ্রেপ্তারের পর অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে এবং মামলাটি আরও তদন্তের জন্য রাষ্ট্রীয় তদন্ত ও বিচার বিভাগ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। পুলিশ জনগণকে সতর্ক থাকতে এবং অচেনা অনলাইন প্ল্যাটফর্মে লেনদেন না করার পরামর্শ দিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।